হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে নতুন আমাদের যে সাইকেলগুলি এক্সপোর্ট কোয়ালিটির সাইকেলগুলি আসছে, তো এগুলির উপরে কিন্তু আমাদের বিগ ডিসকাউন্ট চলছে। তো বিগ ডিসকাউন্টের অফারটা দিয়েছে শুধু আমাদের এই মাসের জন্য। তো বিগত কিন্তু এরকমভাবে আমাদের কোনো ডিসকাউন্ট আসেনি, তো আসবেও না নেক্সটে। তো সেই কারণে কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি। তো আমাদের এই যে ডিসকাউন্টের সাইকেলগুলি কিন্তু অনেক সেল হচ্ছে। তো বেশি বেশি যারা আসে তারাই পছন্দ করে নিয়ে যায় বা অনলাইনে দেখেও আমাদের থেকে নিচ্ছে, ফোন দিয়ে তো অর্ডার করে নিচ্ছে। তো আমরা যে কোনো সব জায়গাতে দিয়ে ডেলিভারি করতেছি। তো বিগ ডিসকাউন্টটা পাওয়ার পরে সেক্ষেত্রে সবাই কিন্তু এই সাইকেলগুলোর উপরে একটু ফোকাসটা বেশি পড়েছে। তো এই সাইকেলটার মধ্যে আপনার দাম একবারে একদম যেটা একদম আমার মনে হয় না যে আরও 20 ইঞ্চি সাইকেল যাচ্ছে দামে আর কোনো সাইকেল আছে। তো বিগ ডিসকাউন্ট দেওয়ার কারণে কিন্তু সেই কারণে কিন্তু এই সাইকেলগুলি এখন পাওয়া যাচ্ছে স্পেশালভাবে আমাদের এই যে এক্সপোর্ট কোয়ালিটির যে বেলা সাইকেল। তো এই বেলা সাইকেলের মধ্যে আমাদের গিয়ারও আছে মেয়েদের বাচ্চাদের জন্য। তো লেডিস যে সাইকেলগুলি আছে এটার মধ্যে, তো আপনারা এই সাইকেলটার মধ্যে আরও অনেক কিছু পাবেন। তো আপনারা যেটা আমি বলবো যে আমি প্রথম থেকে বলি যেটা এটা আমাদের প্রথম হচ্ছে যে শিমানো আমাদের এই যে গিয়ার শিফটার আছে, শিমানো পিছনের চাকার মধ্যে আমাদের গিয়ার শিফটার আছে। তারপরে যে দেখেন গিয়ার শিফটার। তো তারপরে হচ্ছে যে আপনারা যে এখানে যখন আপনারা যখন উঠাবেন নামাবেন, তো উপরে গিয়ার বাড়বে কমবে, এটা দিয়ে নামাবেন, তাহলে সেক্ষেত্রে উঠে গিয়ার বাড়বে কমবে, এরকমভাবে সিস্টেমটা। তার এই যে দেখেন আমাদের যে হ্যান্ডেলিংটা কিন্তু আমাদের একদম বাঁকা সিস্টেম করে দেওয়া আছে, যাতে সুন্দর মেয়েরা যাতে বসতে পারে সুন্দর ওইভাবে। তো একদম আধুনিকভাবেই কিন্তু আমাদের এই ডিজাইনটা করা হয়েছে, যাতে এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি সাইকেল, যা এগুলি আমাদের দেশের বাইরে কিন্তু আমাদের সেল হয়। তো সেই কারণে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের নির্দিষ্ট কিছু শোরুমে দেওয়া আছে। তো এটাতে স্পেশালভাবে আমাদের এখন কিন্তু বিগ ডিসকাউন্ট আমি বলে দিব আপনাদেরকে, দামও একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। তারপরে হচ্ছে যে আপনার সামনে যে এই যে দেখেন একটা বাস্কেট দিয়েছে, বাস্কেটটা কিন্তু খুবই সুন্দর, একটা বেতের মতন খুবই সুন্দর, এটি প্লাস্টিক বেতের মতন খুবই সুন্দর, একবারে আপনার টেকসই মজবুত, আপনার কোনো সহজে কিছু হবে না। তো এই সাইকেলগুলি আপনারা পাবেন আমাদের থেকে। তো আপনারা এই আধুনিক সাইকেলগুলি যারা নিতে চান তারা সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওটা দেখে আপনারা নিতে পারবেন। তো বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কি এটার মধ্যে যদি আপনার কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। আমাদের এই যে বেলা সাইকেলটা আমাদের যে বাচ্চাদের জন্য, তো পিছনে কিন্তু এটা ক্যারিয়ার হয় না, বা যেটা একদম প্রপারলিভাবে যে বিদেশের মেয়ে বাচ্চারা যে চালায় ওরকমভাবে করা হয়েছে। তো এটা সিট কিন্তু উঁচুনামা করা যাবে। আর এটা হচ্ছে আপনারা যারা 6-7 বছর বাচ্চা ঊর্ধ্বে যারা আছে তারা এই সাইকেলটা চালাতে পারবেন। 7 বছর ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য এই সাইকেলটা, তো এই সাইকেলটা আপনারা নিতে পারেন। আর এটার মধ্যে আমাদের বি ব্রেক করা হয়েছে, গিয়ারের মধ্যে আমাদের এই যে বি ব্রেক করা হয়েছে, বি ব্রেকের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং কি রিমগুলি আমাদের অ্যালুমিনিয়ামের রিম, অ্যালুমিনিয়ামের রিমের মধ্যে আপনাদের টেকসই মজবুত, আপনার জং টং কোনো কিছু ধরবে না, সেটা এটা আপনারা নিতে পারেন।
আর এটার মধ্যে আমাদের যে সিট কভার আছে, সিট কভারগুলি আমাদের এই যে দেখেন বাচ্চাদের যাতে পাটা ভিতরে না যায় সেফটি থাকার জন্য সেম করা হয়েছে। আর এই যে দেখেন আমাদের যে প্যাটেল, এই যে বেবি সেট প্যাটেলগুলি যে এইটা দেখেন বেবি সেটটাও খুবই ভালো এবং কি আপনার এই যে প্যাটেলের যে কোয়ালিটিটা খুবই ভালো, রং করা একবার সুন্দর, একবার ডিজাইন ভালো। যেগুলি ধরেন যে অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি যে আপনাদের যে ভালো দেশে বাইরে যখন সেল হয় তখন কিন্তু ওরকম কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলি যায়। তো আপনারা এই সাইকেলগুলো নিতে পারেন, আমাদের এই সাইকেলগুলো খুবই ভালো আছে। তারপর হচ্ছে যে মাঠগাটটা কিন্তু আমাদের নর্মাল না, বাজারে অন্যান্য সাইকেল কিন্তু দেখবেন যে এগুলো মাঠগাট ধরে দেখবেন যে এগুলো চাপ দিবেন দেখবেন যে বাঁকা হয়ে যাবে। তো বাঁকা হওয়ার কারণে মনে করেন তো অর্ধেক দাম সাইকেলের নাই। তো আপনারা মনে করেন যে ওই সাইকেলগুলি যে কম দামে থেকে এর জন্য ভালো। তো আপনারা মাঠগাট দেখবেন, বডি দেখবেন, বডি কিন্তু আমাদের স্টিলের বডি, তো এগুলিতে আমাদের সহজে জং টং কোনো কিছু ধরবে না। তো এই সাইকেলগুলি আপনারা আপনাদের প্রয়োজন, আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আপনারা যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকবো। আর এটার মধ্যে আমাদের স্পেশালভাবে এখন যেটা আছে আমাদের 22% ডিসকাউন্ট আছে। 22% ডিসকাউন্টে আপনি আমাদের থেকে পাচ্ছেন 2145 টাকা ডিসকাউন্ট। আর এই যে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 9750 টাকা আমাদের রেগুলার প্রাইসটা আছে। তো রেগুলার প্রাইসটার মধ্যে 2145 টাকা আপনারা ছাড় পাবেন। তারপরে হচ্ছে 7605 টাকা দিয়ে এই সাইকেলটা আপনারা 20 ইঞ্চি সাইকেলটা নিতে পারবেন। 7605 টাকা দিয়ে আপনারা 20 ইঞ্চি সাইকেল আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনো কোম্পানি দিতে পারবে, আর কোনো কোথাও পাবেন এই ধরনের সাইকেল আপনারা পাবেন না। তো আপনারা গিয়ারের মধ্যে আপনারা এই সাইকেলটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি মনে করবো যে আপনারা আমাদের থেকে অর্ডার কনফার্ম করার জন্য আমি আপনাদেরকে নাম বলে দিচ্ছি, নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 01844665310। 30 তারিখের ভিতরে কিন্তু আপনারা নিতে হবে, কারণ 30 তারিখের পরে আসলে কিন্তু আর আপনারা এটার দামে আর পাবেন না। তারপরে রেগুলার প্রাইস হয়ে যাবে 9750 টাকা। 9750 টাকার মধ্যে যদি আপনি ডিসকাউন্ট পান 2145 টাকা, এখানে কিন্তু খারাপ না, অনেক অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। তো সেই কারণে আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, আপনারা সুবিধার্থে কিন্তু আমরা এই ভিডিওগুলো দিচ্ছি। আর এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর দেশ বিদেশে যারা আছেন আপনাদের বাচ্চাদের জন্য আপনারা আপনারা গিফট করতে পারেন, বা কোনো কারণে আপনারা গিফট করতে পারেন জন্মদিনে বা কোনো স্কুলে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা এগুলি বাড়িতে চালানোর জন্য আপনারা গিফট করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো যারা আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং কি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপডেট হবে, আমার নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আমি নিত্য নতুন প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলি আমি কাস্টমারকে জানানোর জন্য কিন্তু আমি দিই, কারণ কাস্টমার জানলে, অফার সম্পর্কে জানলে অনেকে কিন্তু কেনাকাটা করে। তো সেই কারণে কিন্তু আমি অফারগুলি আপনারা জানাচ্ছি। আর নতুন আপডেট সাইকেলগুলি আপনারা আমার এই পেজের মধ্যে, আমার এই যে আমার চ্যানেলটার মধ্যে আপনারা পাবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন সাইকেলের আমি আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত। যতটা সাইকেল নতুন নতুন আসে প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমি ভিডিও রেগুলার দিই। তো আপনারা যদি আপনাদের এই সাইকেলটা নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে ভিডিও কল দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারবেন, দেখে শুনে বুঝে তারপরে নেবেন। বাংলাদেশে প্রতারিত হওয়ার কোনো ব্যাপারই না, কারণ বাংলাদেশে প্রতারণা করার জন্য অনেক ধরনের আছে। যেমন ইলিশ মাছ কিনবেন আপনারা কম দামে, বাজারে দেখা যাচ্ছে যে 2000 টাকা আর আপনাকে অফার করছে 1000 টাকা। তো আমরা বাঙালি এরকম যে আমরা লোভনীয়ভাবে অফার পেয়ে কিন্তু আমরা সব কিছু নিয়ে নিই। তো এরকম কোনো কিছু না, আপনার টাকা পয়সা কিছু করার দরকার নেই। তো সেক্ষেত্রে আপনি ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে আমরা প্রোডাক্ট পাঠাবো। প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে আপনি আমার শোরুম দেখে তারপরে আপনারা নেবেন, আমার অ্যাড্রেস নিয়ে তারপর আমাকে দেখে তারপর আপনার অর্ডার কনফার্ম করে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন। এছাড়া কিছু না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আরও নতুন নতুন আমাদের ভিডিও আসবে আর নতুন নতুন সাইকেল আসবে, আমি তো সবগুলো দিচ্ছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।